কর্মসংস্থানে যোগ দিতে পুলিশ সদস্যর সহযোগিতা করার আহ্বান। কর্মসংস্থানে যোগ দিতে সবাইকে পুলিশ সদস্যদের সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন পুলিশ সদর দপ্তর। আজ বৃহস্পতিবার সকালে পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক খুদে বার্তায় এই আহ্বান জানানো হয়। গতকাল বুধবার পুলিশের নতুন মহাপরিদর্শক মোহাম্মদ ময়নুল ইসলাম সারা দেশে পুলিশ সদস্যদের ২৪ ঘন্টায় নিজ নিজ কর্মস্থলে যোগ দিতে আহ্বান জানিয়েছিলেন। খুদে বার্তায় আরও বলা হয়, পুলিশ সদস্যরা কর্মসংস্থলে আসার পথে বাধার সম্মুখীন হচ্ছেন বলে যে সংবাদ প্রচার করা হচ্ছে সেগুলো সত্যতা পাওয়া যায়নি। গুজবে বিভ্রান্ত না হওয়ার জন্য সবার প্রতি অনুরোধ জানিয়েছে পুলিশ। এর পরিপ্রেক্ষিতে যেসব পুলিশ সদস্য কর্মসংস্থলে উদ্দেশ্যে রওনা হয়েছেন, পথে তাদের সহযোগিতা করতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক দলের নেতা, ছাত্রছাত্রী ও আপামর জনসাধারণের কাছে আহ্বান জানিয়েছেন পুলিশ সদর দপ্তর। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।